নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো নতুন ধরনের একটি নাস্তা কিংবা নতুন ধরনের সাতপুরি পিঠে। ময়দা মাখানো ছাড়া খুব সহজে এই পদ্ধতিতে একবার সাতপুরি পিঠে বানিয়ে দেখুন, ভীষণ টেস্টি হয়। আর এই রকম সাতপুরি পিঠেগুলো আপনি একবার বানিয়ে প্রায় এক সপ্তাহ খানেকের বেশি স্টোর করে খেতে পারবেন। তাহলে দেখে নিন সহজ রেসিপি। সাতপুরি বানাতে প্রথমে আমি এখানে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া নারকেল এক কাপ, সেই কাপের মাপ করে হাফ কাপের একটু কম থাকবে দিচ্ছি চিনি। চিনির বদলে এখানে আপনারা গুড় দিয়েও বানাতে পারেন। এর টেস্টটা অনেক গুণে বেটার করে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে বানালে এর টেস্টটা দেখবেন অনেক বেশি দুর্দান্ত হয়। এখন নারকেল কোড়া, চিনি এবং গুড় কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিচ্ছি। চিনিটা বেশ ভালোভাবে গলে যাবে এবং নারকেলগুলো আগের থেকে অনেকটা মজে যাবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো এলাচ। এলাচগুলোকে একটু থেতো করে দিয়ে দেবেন, নাহলে কিন্তু এখানে এলাচ পাউডারও অ্যাড করতে পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দেখুন একটু তেল বা ঘি দিয়ে একটু সুজি ভেজে নিতে হবে। প্রায় এক থেকে দুই টেবিল চামচ মতো সুজি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন চিনিগুলো খুব সুন্দরভাবে একটা পাক হয়ে চিটচিটে হয়ে আসবে এবং এই রকম একটু শুকনো ঝরঝরে একটা নারকেলের পুর তৈরি হবে। এই রকম নারকেলের পুর দিয়ে সাতপুরি বানালে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তারপরে এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইতে সামান্য অল্প একটু সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তেলের মধ্যে কালো জিরেগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি জল আর অল্প একটু স্বাদ মতো লবণ এবং দিচ্ছি চিনি। একটি চা চামচের হাফ চামচেরও কম দিতে হবে লবণ। এক কাপ ময়দার ক্ষেত্রে হাফ চামচের কম দিতে হবে লবণ আর দিতে হবে এক চামচ চিনি। নুন ও চিনি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যখন এরকম ফুটতে থাকবে সেই ফুটন্ত পর্যায়ে মিশিয়ে নিতে হবে ময়দা। নুন ও চিনি জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি আর বেশ একটু ফুটেও গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব। জলের মধ্যে ময়দা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ময়দা এইরকম একটা ডোতে পরিণত হয়ে যাবে। তখন চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে কিছুক্ষণ পর্যন্ত জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এইরকম একটা ডো তৈরি করে নিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ময়দাটা যাতে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় প্রায় মিনিট দু তিনেক সময় নিয়ে একটু ডোটা তৈরি করে নেবেন। তারপরে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন, তাহলে ডোটা দেখবেন আরও আগের থেকে সফট হয়ে যাবে। ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে অল্প একটু সাদা তেল হাতের মধ্যে মেখে নিয়ে এইরকম একটু ভালো করে মেখে মুথে নিলে একেবারে মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। সেখান থেকে মিডিয়াম সাইজের এরকম লেচিগুলো তৈরি করে নেবেন। সাতপুরিগুলো বানাবেন যত বড় করে তত বড় করে লেচিগুলো তৈরি করবেন। সাধারণত যেমন লুচি তৈরি করা যায়, লুচির থেকে একটু বড় মাপের করে লেচিটা তৈরি করবেন, তাহলে সাতপুরিগুলো বেশ খাস্তা হবে, মুচমুচে হবে আর খেতেও বেশি মজার হবে।
আর লেচিগুলোর গায়ে অল্প করে সাদা তেল দিয়ে একটি লুচির মতন তৈরি করে নিচ্ছি। লেচিগুলোকে যখন বেলবেন অল্প একটু সাদা তেল দিয়ে বেলে নেবেন, তাহলে একেবারে মসৃণ হবে আর বেলাটাও অনেক সহজ হয়ে যাবে। প্রতিটা লুচি এইরকম প্রথমে তৈরি করে নেবেন, তারপরে এইরকম একটা গুজিয়া মেকার কিংবা সাতপুরি মেকার দিয়ে আপনি সাতপুরিগুলো তৈরি করে ফেলতে পারবেন। এই মেকার ছাড়াও কিন্তু সহজে হাত দিয়েও তৈরি করে নেওয়া যায়, তার পদ্ধতিটাও দেখিয়ে দেবো। কন্টিনিউয়াস দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে এইরকম লুচিটা তৈরি করে নিয়ে সাইডগুলোতে অল্প একটু এইরকম জল লাগিয়ে দেবেন, তাহলে বেশ মুখটা ভালোভাবে আটকে যাবে, ভাজার সময় আর মুখটা খুলে যাবে না। তারপরে মাঝখানে দেখুন এইরকম পুরটাকে ভরে নিয়ে এইরকম মুখটাকে ভালো করে আটকে দিয়ে এইভাবে যে সাইডের পোর্শানগুলো অর্থাৎ অতিরিক্ত যে লুচিটা বেরিয়ে গেছে সেটাকে এরকম কেটে বাদ দিয়ে দিন, তাহলেই তৈরি হয়ে যাবে ইউনিক ডিজাইনের একটি নতুন ধরনের সাতপুরি। এইভাবে এক এক করে সমস্ত সাতপুরিগুলো সহজে বানিয়ে ফেলুন। আর যদি ছাঁচ ছাড়া বানাতে চান তাহলে এইভাবে বানিয়ে ফেলুন। প্রথমে লুচি তৈরি করবেন, তারপরে লুচির মাঝখানে এইরকম পুরটাকে দিয়ে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দেবেন, তারপরে এইভাবে দেখুন ভাঁজ করে ফেলুন। প্রথমে সাইডগুলোকে ভালো করে আটকে দেবেন, তারপরে একটা কাঁটা চামচ দিয়ে মুখটাকে একটু প্রেস করে দিন, তাহলে ডিজাইনটা দেখতেও সুন্দর লাগবে আর বেশ সুন্দরভাবে মুখটাও আটকে যাবে, ভাজার সময় আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে যেটা সহজ হয় সেই পদ্ধতিতে সাতপুরিগুলো বানিয়ে ফেলুন। এক এক করে সমস্ত সাতপুরিগুলো বানিয়ে নিয়েছি। এগুলো আপনি ভেজেও স্টোর করতে পারেন, আর না হলে এইভাবে কাঁচা অবস্থায় নর্মাল ফ্রিজে রেখেও স্টোর করতে পারেন। যখনই মন চাইবে ভেজে খেতে পারবেন, আর না হলে ভেজেও কিন্তু রাখা যায়। এগুলোকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতন সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে গুজিয়াগুলোকে দিয়ে একটু লো ফ্লেমে উপর নিচ করে সময় নিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে এটা বেশ ফুলকো ফুলকো হয় আর অনেক বেশি খাস্তা ও অনেক বেশি মুচমুচে হয়। তার জন্য চুলার আঁচটা মাঝারি থেকে কমের মধ্যে রেখে একটুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন এইরকম বেশ ব্রাউন কালারের তৈরি হয়ে গেছে সাতপুরি। এগুলো ভীষণ মুচমুচে হয়, ভীষণ টেস্টি হয়। একবার না বানিয়ে খেলে কিন্তু ভীষণ আফসোস করবেন। তাই এই পদ্ধতিতে একবার সাতপুরিটা বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগে। আর আজকের সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।